এবার বাংলায় পুরোপুরিভাবে বর্ষা কবে বিদায় নিচ্ছে এবং কবে থেকে শীতের আমেজ উপভোগ করবে বঙ্গবাসী, তবে সেটা জানার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। ঘূর্ণিঝড় মন্থা সরাসরি কোনো আঘাত আনতে পারেনি, তবে তার পরোক্ষ প্রভাবে বাংলার নানা প্রান্তে বৃষ্টি হচ্ছে। তবে যদিও ঝড়ের শক্তি কমেছে, ঘূর্ণিঝড় এখন সুপুষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, কিন্তু আগামী দিন কয়েক রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে বলেই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে এবার কবে কমবে বৃষ্টি, কবে থেকে মিলবে শীতের আমেজ, এই নিয়েই রইল আজকের আবহাওয়ার আপডেট। তাই আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। তাই শনিবার আবহাওয়াবিদদের মতে দক্ষিণবঙ্গের আবহাওয়া ধীরে ধীরে বদলাবে, বৃষ্টি বিদায় নেবে, শুকনো আবহাওয়া অনুভূত হবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট অব্যাহত থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাই সূত্র অনুসারে পাহাড় লাগোয়া এবং দার্জিলিং, কালিম্পং জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ারেও ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। আগামী 24 ঘন্টা পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে। তবে রবিবারের পর থেকে সোমবার আবহাওয়ার উন্নতি দেখা যাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া। তবে প্রতি বছর অক্টোবরের শেষ ভাগ থেকে বা নভেম্বরের শুরুতে বাংলায় ঠান্ডার আমেজ শুরু হয়। তবে এবার বৃষ্টি থামলেও এখনই তেমন ঠান্ডা পড়ার সম্ভাবনা দেখা যায়নি। আবহাওয়াবিদদের মতে বৃষ্টি কমে গেলে তাপমাত্রা কিছুটা নামবে, কিন্তু পাকাপাকিভাবে শীত নামতে আরও কিছুটা দেরি হবে বলে পূর্বাভাস।